রোদটা ঠিক ঠিক লাগবে তো। দেখি একটু ঢাকাটা খুলে দেখে নি। গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে 31 ডিসেম্বর, একটা নতুন ব্লগে লিভিং উইথ পান্ডাতে আবার আপনাদের সবাইকে অনেক স্বাগত। আর বুঝতেই পারছেন পরিবেশ দেখে, সমস্ত পরিবেশ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমরা কোথায়। হ্যাঁ, আমি আবার আমার সেই গ্রামের বাড়িতে বাবা মায়ের কাছে এসেছি 31 বানাবো বলে। তো এখান থেকেই ব্লগটা শুরু করা যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন living with Panda with Sharmistha. ফুলকো লুচি ভাজা চলছে এখন। বাবা এই গাঁদাগুলো কি সুন্দর চাষ করেছে বলো। হ্যাঁ বাবা গাঁদাগুলো কি সুন্দর চাষ করেছে, অর্গানিক, একদম একদম অর্গানিক বলো। গলার অবস্থা আমার যা খারাপ। রেডি আমাদের ব্রেকফাস্ট টেবিল। ঠিক আছে, লুচি, ঘুগনি আর ক্ষীরমালাই রেডি ব্রেকফাস্ট টেবিল। চলো আমার মা আমি খেয়ে নিই। আজকে আমাদের দেশি মুরগি হবে। এখানে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে আমি আদা বাটা, এই যে এখানে ছিল আদা বাটা, পেঁয়াজ কুচি, হলুদ, তেল আর অল্প লবণ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর আজকে রান্নাটা হবে আমাদের কাঠের উনুনে।
ও মা, কি রান্না করছো?
চাটনি।
আলু ভাজা করবো না?
এই যে আমরা আজকে কাঠের উনুনে মাংস খাবো 31st, সেই জন্যে আমি উনুনটা এখন ধরিয়ে নিচ্ছি। কাঠের উনুন নয়, কাঠের জ্বালন, কাঠের জ্বালন, ইটের উনুন। উনুনটা একটু দেখা। মাটির উনুনটা ছিল, মাটির উনুনটা একটু দেখিয়ে নিয়ে। মাটির ওদের চোঙে মৌমাছি বাসা করে দিয়েছে, সেই জন্য ওই বাসাটা নষ্ট করবে না বলেই এখানে ইটের উনুন বানিয়ে কাজ করতে হচ্ছে।
মাটির, এটা হচ্ছে আমাদের মাটির উনুনটা।
মৌমাছি বাসা করেছে, চোঙটা একটু দেখিয়ে দে।
চোং কোথায়?
ওই যে ওপরে হচ্ছে ঘুমিন।
এই যে এটাতে মধু।
কি তবে?
এখানে ওই মৌমাছি বাসা করেছিল।
এবার
কড়াটাতে এ লাগানো হয়েছে।
কড়াটা বসাবো। কড়াটাতে ছাই মাখিয়ে নিয়েছি যাতে কালি না পড়ে, তাহলে মাজতে কষ্ট হবে। আর দুই ভাইয়ের কাছ থেকে কাপড়টা নিয়ে তো।
আচ্ছা, এখানে মশলাপাতি সব চলে এসছে।
আজকে আমাদের picnic বাইরে,
হ্যাঁ, 31st picnic.
এই একটু বাবা মাকে আনন্দ দেওয়া, নিজেদের আনন্দ পাওয়া। মামা মাইমা থাকলে আরো ভালো হতো বল।
হ্যাঁ, থ্রি।
আমি তেলে আলুগুলো দিয়ে দিচ্ছি,
এই এটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
দিয়ে দেবো একটু লবণ আর একটু জ্বালন দিয়ে দিই বেশি করে।
জ্বালন।
একটু দিয়ে দেবো লবণ, আলুটাতে একটু লবণ আর হলুদ দিয়ে কষিয়ে নেবো। আচ্ছা, এখানে আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা আর এই গোটা গরম মশলা, আর এতে একটু চিনি দিয়ে দাও, একটু রং করার জন্য চিনি দিয়ে দিলাম। ব্যাস ব্যাস ব্যাস, আর না।
হুম
আমার এখানে দেখছেন চিনিটা ভাজা হয়ে গেছে, লঙ্কা গরম মশলা ভাজা হয়ে গেছে, গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। অল্প একটু লবণ দিয়ে দিলাম। বাবা ওদিকে জ্বালান সাপ্লাই করছে আমাকে,
হুম।
বাবা আমাকে এদিকে জ্বালানি সাপ্লাই করে দিল, জ্বালানি দিয়ে দিল। দেখি
দিদিভাই দাঁড়িয়ে ইনস্ট্রাকশন দিচ্ছে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এটাতে বেটে রেখেছি শুকনো লঙ্কা, রসুন, শুধু রসুন আর শুকনো লঙ্কা তো, রসুন আর শুকনো লঙ্কা বাটাটা আমি দিয়ে দেবো। হাত খারাপ।
হুম, ঠিক আছে।
হাত মুখ ধুয়ে তারপর
হুম
দিয়ে দিচ্ছি একটু রং করার জন্য কাশ্মীরি লঙ্কা। জ্বালনটা বেশি হয়ে যাচ্ছে,
হুম।
জাস্ট এটা রঙের জন্য একটু দিয়ে দিলাম, কারণ শুকনো লঙ্কাতেই ভালো ঝাল হবে আর বাটা মশলার টেস্ট তো।
এই যে
এবার দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা।
মাংস।
যেহেতু দেশি মুরগি তাই আমরা এই ছাল সহ রেখেছি, নাহলে দেশি মুরগির ছাল ফেলে দিলে তার টেস্টই নষ্ট হয়ে যায়। এই লঙ্কার প্যাকেটটা তুলে দাও তোমাকে, এটা নাহলে এখানে আবার আঁশ হয়ে যাবে।
হ্যাঁ,
আরে কাপড় লাগবে, মা কাপড় দিয়ে ধরো।
তুমি ওদিক দিয়ে ধরো কড়াটা, বলছি তুমি এদিকে মানে মুখে আগুনের তাপটা লাগছে, এই দিক থেকে নাড়তে সুবিধা হবে।
ওই পাশে সামনের দিকে একটা ছোট করে টালি ভাঙা দিয়ে দিলে আর এতটা এই লাগবে।
কোনখানে?
এই যে আমি এদিকে চলে এসেছি এবারে।
দাঁড়াও, উনুন নিভে গেল, রোদটা ঠিক ঠিক লাগছে তো। কলা পাতা কেটেছো?
কাটবো কাটবো।
কলা পাতা কাটো, কলা পাতাই খাবো। আমার তো কষানোর সময় মানে মশলা কষানোর সময় টমেটোটা দিতে মনে ছিল না, টমেটোটা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ম্যারিনেট করার সময় লবণ দেওয়া ছিল, আর একটু অল্প পরিমাণেই লবণ দেবো, ব্যাস। এবার এটা হালকা হাতে কষিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। কিছুটা কষা মাংস তুলে নেব, তারপরে মাংসটাতে আমি এখানে এই যে গরম জল করে রেখেছি, এই গরম জল দিয়ে দেবো। আগে কিছুটা কষা মাংস তুলে নিই। এই আচ্ছা, এবার আমি তুলে নিয়েছি কষাটা।
চলো।
এবার একটু আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়িয়ে, আগুনের তাপটা লাগছে। এবার এই যে গরম জল করে রেখেছি, এই গরম জলটা আমি এতে দিয়ে দিলাম। এই হয়ে গেল। এবার ঝোল কষা তোলা হয়ে গেল, এবার মাংসের ঝোল হয়ে গেল, দেশি মুরগির ঝোল। এবার একটু ফুটিয়ে নেবো,
কালারটা ফ্যান্টাস্টিক এসেছে।
এবার একটু টক বগিয়ে ফুটিয়ে নেবো। দেখি একটু ঢাকাটা খুলে দেখে নিই। হ্যাঁ, ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো, যেহেতু একটু ঝালটা কম হয়েছে তাই একটু এই কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিচ্ছি।
আর টেস্টার কি বলছে? টেস্টার টেস্ট ঠিক
ঠিক
টেস্টটা ভালো আছে।
আছে?
হয়েছে,
লবণ?
হেভি হয়েছে।
দিয়ে এবার একটু ঢেকে মিনিট দশেক একটু সেদ্ধ মানে ফোটাবো, কারণ আলুটাও সেদ্ধ হয়নি ঠিক মতো, আর মাংস আর একটু সেদ্ধ হবে।
লবণটা ঠিক আছে।
তো সব তুলে তুলে খেয়ে নিচ্ছে, কি পরিস্থিতি দেখি। আস্তে হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, ঝোলও ভালো গাঢ় হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেবো গামলাটা করে। ও বাবা, হয়ে গেল, একটু লেগে গেছে।
কোথায় যাচ্ছি?
কলা পাতা কাটতে
আচ্ছা,
আমরা এখন কলা পাতা কাটব।
উফ, আসেন, দাঁড়াও। বাবারি,
মনে হয় এটাতে আমাদের সবার হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে, চলো।
হ্যাঁ, এখন আমরা ধুতে আসছি। এটা কি পাখি ডাকছে?
বক বক
ও
বক অথবা ওটা হতে পারে ওই কি বলে ওটাকে, ডাউক বলে, ডাউক।
যেহেতু picnic সেহেতু সবাই কিছু না কিছু করছে, তাই মোমো এখানে খাবার দিতে আমাদের সঙ্গে হেল্প করছে।
দিদি তুমি এখানে বসো, যেটা বলছি সেটা শোনো, এখানটাতে বসো।
আমি এত ভাত খাবো না, এত ভাত খাবো না। বেগুনি দিলে তাহলে বেগুনি না দিচ্ছি। আচ্ছা আমি বলে দিচ্ছি।
চিকেন,
আমাদের হচ্ছে সাদা ভাত, ঝুরি আলু ভাজা, বেগুনি, ভেজ ডাল, আর দেখলাম তো যে মাংসটা কাঠের জ্বালন দিয়ে রান্না করলাম, দেশি মুরগির ঝোল আর চাটনি, লেবু।
লেবু, নুন,
পিছনে ও দিদি ভাই, এই পিছনটাতে রাখো তুমি, পিছনটাতে ভাতের এটা রাখো।
একটু ডাল দাও তো।
না সব খেয়ে দেখি।
আমাকে একটু ডাল দাও। ডালটা ভালো হয়েছে।
হুম ডাল আর আলু ভাজা দিয়েই ভাত খাওয়া যাবে।
হুম, বেগুনি দিয়ে।
হুম হুম হ্যাঁ, গুড মর্নিং। মানে কালকের ব্লগটা আমি শেষ করিনি। কালকে দুপুরবেলা যা দেখলেন খাওয়া দাওয়া করার পরে সেরকম আর কিছু করার ছিল না, টানা ঘুম দিয়েছিলাম, আর তাই আর সেরকম কিছু শেয়ার করার ছিল না বলে আর ব্লগ করিনি। আর ব্লগটা এন্ডও করিনি এই কারণে, কারণ নতুন বছর আপনাদেরকে উইশ করব বলে। Happy new year to all of my family member. আর আপনারা নতুন বছরে খুব ভালো থাকবেন। 2024 আপনাদের সবার খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই কামনা করি। প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। নতুন বছরে নতুন উদ্যোগে আপনাদেরকে নিয়ে এগিয়ে চলার সাহস যোগান, আপনারা পাশে থাকুন। আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।